শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ আমরা আজকে পাঠ করে শ্রবণ করব। আপনারা সবাই ভগবদ গীতা দেখুন, পনেরো অধ্যায়ের দুই নম্বর শ্লোক। তো এই শ্লোকটা ছন্দ আকারে আছে, আমরা এটা সুর দিয়ে পাঠ করার চেষ্টা করব, আপনারা শ্রবণ করবেন। অধশ্চ ঊর্ধ্বং প্রসৃতা তস্য শাখা গুণোপবৃত্তা বিষয় প্রবালা অধশ্চ মূলাননুসন্ততানি কর্মানুবন্ধানি মনুষ্যলোকে। অধশ্চ ঊর্ধ্বং প্রসৃতাস্তস্য শাখা গুণোপবৃত্তা বিষয় প্রবালা অধশ্চ মূলানুসন্ততানি কর্মানুবন্ধানি মনুষ্যলোকে। অধশ্চ ঊর্ধ্বং প্রসৃতাস্তস্য শাখা গুণোপবৃত্তা বিষয় প্রবালা অধশ্চ মূলানানি অনুসন্ততানি কর্মানুবন্ধানি মনুষ্যলোকে। অধ নিম্নমুখী, চ এবং ঊর্ধ্বম ঊর্ধ্বমুখী, প্রসৃতা বিস্তৃত, তস্য তার শাখা শাখাসমূহ, গুণ জরা প্রকৃতির গুণসমূহের দ্বারা, প্রবৃদ্ধা পরিবর্ধিত বিষয় ইন্দ্রিয়ের বিষয়সমূহ, প্রবালা পল্লব, অধ নিম্নমুখী, চ এবং মূলানি মূলসমূহ, অনুসন্ত তানি প্রসারিত, কর্ম কর্মের প্রতি, অনুবন্ধানি আবদ্ধ, মনুষ্যলোকে নরলোকে। শ্রীল প্রভুপাদকৃত তাৎপর্য অনুবাদ। এই বৃক্ষের শাখাসমূহ জড় প্রকৃতির তিনটি গুণের দ্বারা পুষ্ট হয়ে অধদেশে ঊর্ধ্বদেশে বিস্তৃত। ইন্দ্রিয়ের বিষয়সমূহই এই শাখাগণের পল্লব। এই বৃক্ষের অধোদেশে প্রসারিত মূল আছে এবং সেগুলি মনুষ্যলোকে সকাম কর্মের বন্ধনে আবদ্ধ।
তো আমরা পূর্ববর্তী শ্লোকে যে বিষয়বস্তু আলোচনা করেছি সেই একই বৃক্ষেরই যে অশ্বত্থ বৃক্ষের কথা আলোচনা করা হয়েছিল গতকালকে, সেটারই আবার বিস্তার আলোচনা করা হচ্ছে। তো আমাদেরকে পূর্বের শ্লোকের বিষয়বস্তু আগে জানতে হবে। এখানে যে অশ্বত্থ বৃক্ষের কথা বলা হয়েছে, এটাকে বেদরূপী কর্মকাণ্ডীয় হ্যাঁ বৃক্ষের কথা বলা হয়েছে, হ্যাঁ বা এই জড় ব্রহ্মাণ্ডরূপী বৃক্ষের কথা বলা হয়েছে, বা আমাদের বিভিন্ন কামনা বাসনারূপ বৃক্ষের বিভিন্ন অঙ্গসমূহের সাথে তুলনা করা হয়েছে। যেমন এই ব্রহ্মাণ্ডের সর্বত্র এই বৃক্ষ ছড়িয়ে আছে, কিন্তু তার মূল হচ্ছে ঊর্ধ্বমুখী, আর তার শাখা প্রশাখা পল্লব সব নিম্নমুখী। তো যারা এই বৃক্ষের ঊর্ধ্ব দিকে আছে, মানে মূলের দিকে আছে, তারা হচ্ছে অত্যন্ত উন্নত লোকে আছে, সত্যলোক, ব্রহ্মলোক, দেবলোক। আর যারা মধ্যদেশে আছে, শাখা প্রশাখা আছে, এগুলো হলো নিম্নলোক। বা অধদেশে যারা আছে, যারা এই মানুষ আছে, এটা অধদেশে, শাখার অধদেশে আমরা অবস্থান করছি। এবং তার নিম্নে যে পল্লব রয়ে গেছে সেগুলি একদম বৃক্ষের নিম্ন দেশে, সেগুলা পশু পাখি সমস্ত কিছু অবস্থান করছে। কিন্তু ব্রহ্মাণ্ডের যে সমস্ত জীব, তারা এই বৃক্ষের বিভিন্ন কর্ম বাসনার ফল ভোগ করছে। কি কর্মফল ভোগ করছে? সেখানে তারা ধর্ম, অর্থ, কাম, মোক্ষ ফল ভোগ করছে। এটা পূর্ববর্তী শ্লোকের বিষয়বস্তু ছিল যে বিভিন্ন কামনা বাসনা, হম কেউ পূর্ণ কাম কামনার ফলে ঊর্ধ্বলোকে উপভোগ করছে, হ্যাঁ, কেউ রজগুণে মধ্যলোকে অবস্থান করছে, কেউ তমগুণে নিম্ন পশুজনিতে অবস্থান করছে। কিন্তু তারা এই জড়জগৎরূপী এই বৃক্ষের মধ্যেই বা কর্মকাণ্ডরূপী এই বৃক্ষের মধ্যেই আবদ্ধ হয়ে আছে। কালকের শ্লোকে বলা হয়েছিল এই বৃক্ষটিকে আমাদের কেটে বাদ দিয়ে দিতে হবে। এই বৃক্ষটিকে কেটে বাদ দিয়ে দিতে মানে আমাদের এই জড়জাগতিক কামনা বাসনা থেকে মুক্ত হতে হবে। ত্রৈগুণ্য বিষয় বেদা নিস্ত্রৈগুণ্য ভবার্জুন। এই প্রকৃতির তিন গুণ গুণের দ্বারা এই সমগ্র জগৎ পুষ্টি সাধন হচ্ছে, বা এই বৃক্ষটা পুষ্টি লাভ করছে।
কিন্তু আমাদেরকে যখন এই তিন গুণ থেকে আমরা মুক্ত হয়ে যাব, তখন আমরা এই জড় বৃক্ষের থেকে আমরা মুক্ত হয়ে চিৎ জগতের যে চিন্ময় বৈচিত্র্য সেখানে আমরা অবস্থান করব। এই শ্লোকটা কালকের শ্লোকে আলোচনা করা হয়েছে। আজকেও এই বিষয়টাকে আরেকটু ভালোভাবে বোঝার জন্য এই শ্লোকে আলোচনা করা হচ্ছে। তা আপনারা প্রভুপাদের তাৎপর্য দেখুন দ্বিতীয় নম্বর শ্লোকে। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি সেই অশ্বত্থ বৃক্ষটির বর্ণনা সম্বন্ধে এখানে পুনরায় ব্যাখ্যা করা হচ্ছে। তার শাখাগুলি চতুর্দিকে ছড়িয়ে রয়েছে। তার নিম্নাংশে মানুষ, পশু, গরু, ঘোড়া, কুকুর, ভেড়াল বেড়াল আদি বিভিন্ন জীবের বৈচিত্র্যময় প্রকাশ হয়েছে। এরা অধোমুখী শাখাগুলিতে অবস্থিত এবং ঊর্ধ্বমুখী শাখাগুলিতে রয়েছে দেবতা, গন্ধর্ব আদি উচ্চ প্রজাতির জীবসমূহ। বৃক্ষ যেমন জলের দ্বারা পুষ্ট হয়, তেমনি এই বৃক্ষটি পুষ্ট হয় জড় প্রকৃতির তিনটি গুণের দ্বারা। হম তিনটি গুণের দ্বারা, এই সত্যরজ তম গুণের দ্বারা। আবার কোন কোথায় কখনো কখনো আমরা দেখি যে জলের অভাবে কোনো জমি অনুর্বর, আবার কোনো জমি খুব উর্বর। তেমনি জড় প্রকৃতির গুণের দ্বারা অনুসারে, গুণের মাত্রা অনুসারে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম প্রজাতির প্রকাশ হয়। যেমন উর্বর জমিতে খুব সুন্দর ফসল উৎপন্ন হচ্ছে, আবার যেটা অনুর্বর জমি সেখানে ভালো ফসল উৎপন্ন হচ্ছে না। উর্বর জমিতে যদি ভালো ফসল উৎপন্ন হয় তাহলে আপনি ভালো ফসল উপভোগ করতে পারছেন, আর উর্বর আর অনুর্বর জমিতে যদি ফসল উৎপন্ন না হয় তাহলে আপনি ভালো সুখ ভোগ করতে পারছেন। এখানে উর্বর জমি বলতে উন্নত লোকগুলাকে বলা হয়েছে, যারা সত্যগুণে সে উর্বর জমির উন্নত ফল উপভোগ করছে। আর যেটা অনুর্বর জমি নিম্ন নিম্নতে নিম্ন লোকগুলাতে তারা কষ্ট ভোগ করছে। এইভাবে সেই বৃক্ষের পল্লবগুলিকে ইন্দ্রিয়ের বিষয়সমূহ বলে বিবেচনা করা হয়েছে। হ্যাঁ, সেই বৃক্ষের পল্লব মানে পত্রগুলা, সেই বৃক্ষের পত্রগুলাকে কার সাথে তুলনা করা হয়েছে? ইন্দ্রিয়ের বিষয়ের সাথে তুলনা করা হয়েছে। প্রকৃতির বিভিন্ন গুণের বিকাশের ফলে ভিন্ন ভিন্ন ইন্দ্রিয়ের বিকাশ হয় এবং ইন্দ্রিয়ের দ্বারা আমরা নানা রকম ইন্দ্রিয়ের বিষয় উপভোগ করি। আবার যে ইন্দ্রিয়ের বিষয়গুলি আমরা কিভাবে উপভোগ উপভোগ করি? চক্ষু, কর্ণ, নাসিকা আদি ইন্দ্রিয়গুলি শাখার অগ্রভাগ, যা বিভিন্ন ইন্দ্রিয় গ্রাহ্য বিষয়গুলি উপভোগের প্রতি আসক্ত। তাহলে চক্ষুর দ্বারা আমরা ইন্দ্রিয় ভোগ করি কিভাবে? দর্শনের মাধ্যমে, সুন্দর বা কুৎসিত। কেউ সুন্দর দর্শন করে, কেউ কুৎসিত দর্শন করে। কর্ণ, কর্ণের দ্বারা আমরা ভালো গান শুনি, আবার কুৎসিত গান শুনি। ভগবানের কথা, ভগবানের নাম কীর্তন শ্রবণ করি, আবার এই কান দিয়ে আমরা হ্যাঁ কুকথা, কুকীর্তন, আজে বাজে কীর্তন আমরা শ্রবণ করি। নাসিকা দিয়ে আমরা কি করি? ভগবানের চরণের অর্পিত সুন্দর ফুলের ঘ্রাণ গ্রহণ করতে পারি। আবার এই নাক দিয়ে এই নাক দিয়ে আমরা দুর্গন্ধ, পুষ পুত্রের গন্ধ হম লাভ করতে পারি। এইভাবে ইন্দ্রিয়গুলি তার ইন্দ্রিয়ের বিষয়কে ভোগ করছে তার বিষয়ের গুণের মাত্রা অনুসারে। হম তার শাখাগুলি নানা রকম সুখ ও দুঃখজাত আসক্তি ও বিরক্তি। এই যে বিভিন্ন শাখাগুলো আছে সারা ব্রহ্মাণ্ড জুড়ে জুড়ে আছে, উন্নত শাখাগুলিতে যারা আছে তারা সেখানে সুখ ভোগ করছে, আর নিম্ন নিম্নের দিকে যারা আছে তারা দুঃখ ভোগ করছে, বা যারা পশুজনিতে পশুজনিতে অবস্থান করছে। সব দিকে বিস্তৃত গৌণ মূলগুলি থেকে পাপ পূর্ণ করার প্রবণতার উদয় হয়। তাহলে এখানে পাপ পুণ্যের ব্যাপার কথা বলা হয়েছে। হম পাপ পুণ্যের মাধ্যমে কি করছে? যারা পুণ্যকর্মের পুণ্যকর্মের মাধ্যমে এই বৃক্ষটার উপরিভাগে উত্তীর্ণ হচ্ছে, পাপ কর্মের মাধ্যমে বৃক্ষের নিম্ন ভাগে দুঃখ ভোগ করছে। মুখ্য মূলটি আসছে ব্রহ্মলোক থেকে এবং অন্যান্য মূলগুলি রয়েছে মনুষ্য লোকগুলিতে। উচ্চতর লোকে গিয়ে পুণ্য কর্মের ফল ভোগ করার পর মানুষ আবার এই পৃথিবীতে ফিরে আসে এবং পুনরায় ফলাশ্রয়ী সকাম কর্মের মাধ্যমে উন্নত হতে চায়। এইভাবে জীব কি করছে? কখনো ঊর্ধ্বলোকে যাচ্ছে, আবার নিম্নলোকে আসছে, আবার ঊর্ধ্বলোকে আসছে, আবার নিম্নলোকে আসছে। এইভাবে আপনার বিভিন্ন রকম তার গতাগতি হচ্ছে। হম এভাবে আ ব্রহ্ম ভুবনালোক পুনরাবতীর্ণ অর্জুন, সারা ব্রহ্মাণ্ডে এই জীব তার কর্ম বাসনা অনুসারে বিভিন্ন জনিতে, সে দেবজনী হোক, হ্যাঁ ঋষিজনী হোক, মনুষ্যজনী হোক, পশুজনী হোক, সর্বত্র সে তার এই কর্ম অনুসারে তার ফল ভোগ করে যাচ্ছে। কিন্তু আমাদের কি করতে হবে? আমাদের কি করণীয়? আমাদের কি করতে হবে? যে গুণের মাত্রা অনুসারে জীব জীব যে বিভিন্ন প্রজাতিতে ভ্রমণ করছে আর বিভিন্ন কর্মফল ভোগ করছে, কিন্তু এই সমস্ত কর্মফল থেকে আমাদেরকে এই সকাম কর্মফল থেকে মুক্ত হতে হবে। আর এই সকাম কর্মফল থেকে মুক্ত হতে গেলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহম তাম সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। তাকে সম্পূর্ণভাবে ভগবানের চরণে আশ্রয় গ্রহণ করতে হবে। আমরা এগুলি একই জিনিস আলোচনা হচ্ছে যে দৈবী হাসা গুণময়ী মম মায়া দূরত্বয়া, এই যে দৈবী মায়া শক্তি গুণ, সত্যরজ তম গুণ সমস্ত ব্রহ্মাণ্ড জুড়ে জীবকে আবদ্ধ করে রেখেছে। কিন্তু মামেব যো প্রপদ্যন্তে মায়া মেতাম তরন্তি, যারা আমার প্রপত্তি স্বীকার করবে তারা এই কর্মকাণ্ডের থেকে মুক্ত হতে পারবে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের জীবনের উদ্দেশ্য। আমাদেরকে কৃষ্ণ ভাবনাময় ভগবত ভক্তিতে যুক্ত হতে হবে, তবে আমরা এই সমস্ত জড়জগতের গুণ থেকে আমরা সম্পূর্ণভাবে মুক্ত হতে পারি। তো এখানে বলছে, আমরা গীতার নবম অধ্যায়ের একুশ নম্বর শ্লোকে বলছে যে জীব কিভাবে সে বিভিন্ন কর্মফল ভোগ করছে। তে তং ভুক্তা স্বর্গলোক বিশালং ক্ষীণে পুণ্যে মর্তলোকে বিশন্তি। তে তং ভুক্তা, তে তং ভুক্তা স্বর্গলোক বিশালং, স্বর্গলোকে বা উন্নত লোকে প্রচুর ভোগ সুখ আছে, কিন্তু প্রচুর ভোগ সুখ থাকলেও তার পরবর্তী লাইনে কি বলা হয়েছে? ক্ষীণে পুণ্যে মর্তলোকে বিশন্তি। সেই তার পুণ্য ফল ভোগ যখন ক্ষয় হয়ে যাবে, তাকে আবার এই জড়জগতে আসতে হবে, আবার তাকে চৌরাশি লক্ষ জনিতে ভ্রমণ করতে হবে।
এবং ত্রয়ী ধর্ম অনুপপন্না গতাগতম কাম কামা লভন্তে, এটাকে বলা হয় ত্রয়ী ধর্ম। ত্রয়ী ধর্ম মানে সত্য রজ তমগুণ জাত ধর্ম। এই সত্য রজ তম গুণজাত ধর্মের মধ্যে, কার্যের মধ্যে আমরা যতক্ষণ যুক্ত থাকবো, আমাদেরকে কি করতে হবে? বারবার আমাদেরকে এই ব্রহ্মাণ্ডই ভ্রমণ করতে হবে। আর এই ব্রহ্মাণ্ডের আমরা যেখানেই ঘুরি না কেন, যেখানেই অবস্থান করি না কেন, সেখানে আমরা যে জিনিস জন্ম মৃত্যু জরা ব্যাধি, এই চারটা জিনিস আমাদেরকে ভোগ করতেই হবে এবং ত্রিতাপ ক্লেশ ভোগ করতেই হবে। কিন্তু আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এগুলি থেকে কিভাবে মুক্ত হওয়া। এইভাবে থেকে এগুলি থেকে মুক্ত হতে গেলে আমাদের এই জড়জগৎ রূপী এই তিন গুণের থেকে আমাদেরকে নিরাসক্ত হতে হবে, আমাদের ভগবানের সেবায় আসক্ত হতে হবে। বিষয়ে যে প্রীতি এবে আছয়ে আমার, সেই মতো প্রীতি হোক চরণে তোমার। এই বিষয়ের প্রতি যে আমাদের আসক্তি আছে, সেই আসক্তিটাকে কোথায় নিতে হবে? ভগবানের চরণে যুক্ত করতে হবে। আমাদের বিষয়ের আসক্তি ত্যাগ করার প্রয়োজন নেই, সেই আসক্তিটাকে শুধু ভগবানের চরণে দিতে হবে। এইভাবে আমরা বিষয় আসক্তি থেকে মুক্ত হতে পারব। আর আমরা নবম অধ্যায়ের পঁচিশ নম্বর শ্লোকে আমরা পড়ে এসেছি যে জান্তি দেবব্রতান দেবান পিতৃজান্তি পিতৃব্রতা ভূতানি জান্তি ভূতেজ্জা জান্তি মজ্জাজি অপিমাম। শ্লোকটা হয়েছে, যারা দেবদেবীর উপাসনা করে তারা দেবলোকে যাবে, যারা পিতৃপুরুষের উপাসনা করে তারা পিতৃলোক যাবে, পুণ্যলোকে যাবে, আর যারা ভূত প্রেতাদির পূজা করে তারা ভূত লোকে যাবে। কিন্তু ভগবান বলছেন মজ্জাজি নাম অপিমাম, কিন্তু যিনি আমার উপাসনা করে, কৃষ্ণ বলছেন কিন্তু কেউ যদি আমার উপাসনা করে তাহলে সে কোথায় যাবে? সে আমার ধাম প্রাপ্ত হবে। তাহলে দেবতাদের উপাসনা করলে যদি দেবলোকে যাওয়া যায়, পিতৃলোকের উপাসনা করলে পিতৃলোক যাওয়া যায়, আর ভূত প্রেতের উপাসনা করলে ভূত লোকে যাওয়া যায়। তো ভগবানের উপাসনা করলে ভগবানের ধামে কেন যাওয়া যাবে না? তাহলে আমাদেরকে ভগবানের উপাসনার মাধ্যমে, ভগবত ভক্তির মাধ্যমে ভগবত ধামে ফিরে যেতে হবে। কেন ভগবত ধামে ফিরে যেতে হবে? যে সেখানে চারটা দোষ নেই, জন্ম মৃত্যু জরা ব্যাধির দোষ থেকে সেই ধাম পূর্ণ মুক্ত আছে।
যদ্গত্বা ন নিবর্তন্তে তদ্ধাম পরমম মম, সেটা হচ্ছে পরম ধাম। তো আমরা এই জড়জগতের কোনো বিষয়ের প্রতি যাতে আসক্তি না হয়, আর আসক্তি না হওয়ার উপায় হচ্ছে আমাদের ভগবানের সেবায় আসক্ত হওয়া। ভগবানের সেবায় যখন আসক্ত হব, স্বাভাবিকভাবে আমাদের জড়জাগতিক বিষয়ের যে আসক্তি তার থেকে আমরা মুক্ত হব। তো আপনাদের কাছাকাছি যদি নামহট্ট বই থাকে হাতের কাছে, যাদের হাতের কাছে নামহট্ট বই আছে, আমরা পাঁচ মিনিটের জন্য একটা গান আমরা লক্ষ্য করব। এই শ্লোকটার পরিপ্রেক্ষিতে খুব সুন্দর একটা গান আছে, চল্লিশ নম্বর পাতায় দেখুন, যে ভগবানের চরণে আত্মসমর্পণ করলে আমাদের কি লাভ। চল্লিশ পাতা খুলে, চল্লিশ চল্লিশ না চুয়াল্লিশ, চুয়াল্লিশ পাতা, ফোরটি ফোর। কয়জন খুলেছেন হাত তুলুন। চুয়াল্লিশ নম্বর, চুয়াল্লিশ নম্বর। দেখুন গানটা আছে প্রভু তব পদযুগে। তো গানটা আপনারা শুনুন, আমার সাথে গাইতে হবে না, গাইলে গন্ডগোল হয়ে যাবে। আমি গানটা শুনে আপনাদেরকে ব্যাখ্যা করে দেব। আমি চেষ্টা করব পাঁচ সাত মিনিটের মধ্যে আপনাদেরকে গানটা শ্রবণ করার। ঠিক আছে? যাদের কাছে বই নেই আর যাদের কাছে আছে তারা বই দেখুন। শ্রী শিক্ষাষ্টকম। প্রভু তব পদ যুগে মোর নিবেদন, নাহি মাগি দেহ সুখ বিদ্যাধন জন, প্রভু তব পদ যুগে মোর নিবেদন, নাহি মাগি স্বর্গ আর মোক্ষ নাহি মাগি, না করি প্রার্থনা কোন বিভূতির লাগি, প্রভু তব পদ যুগে মোর নিবেদন। তো ভগবানের কাছে, ভগবানের পাদপদ্মে আমাদেরকে প্রার্থনা করতে হবে, হে ভগবান, আমি কোনো সুখ, এই জড়জাগতিক সুখ দুঃখ বিদ্যা ধন জন কিছুই চাই না। হুম আমি কি করি, আমি কি প্রার্থনা করি? আমি প্রার্থনা করি কোনো বিভূতিরও আমি প্রার্থনা করি না। নিজ কর্ম গুণ দোষে যে যে জন্ম পায়, জন্মে জন্মে যেন তব নাম গুণ গায়। নিজ কর্ম গুণ দোষে যে যে জন্ম পায়। আমরা এই যে বিভিন্ন জন্ম জনিতে ঘুরে বেড়াচ্ছি, কার জন্য? নিজ জন্ম কর্ম দোষে। হম এটা ওটা অন্য কারো দোষ নয়। তো এই মাত্র আশা মম তোমার চরণে, অহৈতুকী ভক্তি হৃদে জানে জাগে অনুক্ষণে। তাহলে এই মাত্র আশা, আমার কি আশা? যে তোমার চরণে আমার একমাত্র আশা। কি আশা? যে যাতে আমি অহৈতুকী ভক্তি লাভ করতে পারি। এই ভক্তির বদলে আমি কোনো বিষয় বাসনা লাভ করতে চাই না, আমি শুধু তোমার চরণে শুদ্ধ ভক্তি লাভ করতে চাই। বিষয়ে যে প্রীতি এবে আছে আমার, সেই মত প্রীতি হো চরণে তোমার। কত সুন্দর, যে বিষয়ের প্রতি যে আমাদের আসক্তি আছে, বিভিন্ন বিষয়ের প্রতি যে আমাদের আসক্তি আছে, সেই আসক্তি যাতে ভগবানের চরণে আমাদের আসক্ত হয়। হম এইভাবে আমাদেরকে এই বিষয়ের আসক্তি থেকে ভগবানের চরণে আসক্তি বৃদ্ধি করতে হবে বা ভগবানের সেবা বৃদ্ধি করতে হবে। বিপদে সম্পদে তাহা থাকুক সমভাবে, দিনে দিনে বৃদ্ধি হোক নামের প্রভাবে। বিপদে সম্পদে তাহা থাকুক সমভাবে। যে আমাদের, আমার জীবনে সুখ আসুক, সুখ আসুক, দুঃখ আসুক, যাতে আমি তোমাকে ভুলে না যেতে পারি। সুখে দুঃখে সমকৃত্যা লাভা লাভ জয়া জয়। আমার সুখ আসুক, দুঃখ আসুক, লাভ আসুক, ক্ষতি আসুক, আমাকে ঠিক থেকে আমাকে শুধু ভগবানের সেবায় যুক্ত থাকতে হবে। তাতে কি হবে? আমাদের দিনে দিনে আমাদের ভক্তি বৃদ্ধি হবে। তারপরে ভক্তিবিনোদ ঠাকুর বলছেন, পশু পক্ষী হয়ে থাকি স্বর্গে বা নিরয়ে, তব ভক্তির ভক্তি বিনোদ হৃদয়ে। তো ভক্তি বিনোদ ঠাকুর তিনি কত দৈন্যতা সহকারে এই গানটা গাইছেন। তিনি তার নিজের জন্য গাইছেন, আসলে তিনি তার নিজের জন্য গাইছেন না, তিনি ভগবানের প্রিয় আপনজন, হম তিনি ভগবানের পার্ষদ। তিনি আমাদের আমাদের জন্য গাইছেন যে আমরা পশু পক্ষী মানুষ দেবতা যা হই জগতে যেখানেই থাকি না কেন, এই ব্রহ্মাণ্ডে যেখানেই থাকি না কেন, হে ভগবান তুমি আমাকে এই ভগবত ভক্তির আশ্রয় রাখ। প্রহ্লাদ মহারাজ প্রার্থনা করছেন, হে ভগবান আমাকে যদি নরকে যেতে যেতে হয় তবু আমার কোনো ক্ষতি নেই, যাতে আমি তোমাকে ভুলে না যাই। তাই কীট জন্ম হোক যথা তোয়া দাস, আমার যদি পোকামাকড় হয়েও জন্ম নিতে হয় তবু কোনো অসুবিধা নেই, যাতে আমার ভত ভকত গৃহে জনি, ভক্ত গৃহে যাতে আমি জন্মগ্রহণ করতে পারি। আপনার বাড়িতে যদি একটা পিঁপড়ে থাকে সেও কত লাভবান, আপনার ভগবানের প্রসাদের উচ্ছিষ্ট সেও পাচ্ছে। তাহলে এরকম ভাবে যদি পোকামাকড় হয়ে জন্মে ভগবানের প্রসাদও আমরা পাই, তাহলেও আমাদের জীবন সার্থক। হম এটা হচ্ছে আমাদের দুর্লভ জীবন। তো এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে। শ্লোকের থেকে আমাদের বুঝতে কঠিন হচ্ছে, এই সব বিষয়গুলাকে আমাদের মূল বিষয়গুলাকে বুঝতে হবে, আমাদের কি করণীয় উচিত। আমাদের সম্পূর্ণভাবে ভগবানের শরণাগত হতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।